স্ট্রবেরি খাওয়ার উপকারিতা। স্ট্রবেরি একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। স্ট্রবেরি খাওয়ার কিছু প্রধান উপকারিতা উল্লেখ করা হল। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা শরীরের কোষগুলোকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। ২. হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। স্ট্রবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনল হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সহায়তা করে। স্ট্রবেরি রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। ৩. ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। স্ট্রবেরিতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে পারে। এটি কিছু নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। ৪. মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। স্ট্রবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষগুলোকে সুরক্ষা দেয়। এটি স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। ৫. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। স্ট্রবেরিতে কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকায় এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ইনসুলিনের কার্যকারিতা উন্নত করতেও সাহায্য করে। ৬. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। স্ট্রবেরিতে ক্যালোরির পরিমাণ কম এবং ফাইবারের পরিমাণ বেশি থাকায় এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখতে সাহায্য করে, যা অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত রাখে। ৭. চোখের স্বাস্থ্য উন্নত করে। স্ট্রবেরিতে লুটেইন এবং জিয়াজান্থিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি চোখের ছানি এবং ম্যাকুলার ডিজেনারেশনের ঝুঁকি কমাতে সাহায্য করে। ৮. পরিপাকতন্ত্রের উন্নতি করে। স্ট্রবেরিতে ফাইবার থাকায় এটি পরিপাকতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ৯. ত্বকের স্বাস্থ্য উন্নত করে। স্ট্রবেরিতে থাকা ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা ত্বককে সুস্থ এবং উজ্জ্বল রাখে। এটি ত্বকের বার্ধক্য রোধ করতেও সাহায্য করে। ১০. হাড়ের স্বাস্থ্য উন্নত করে। স্ট্রবেরিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন কে থাকে, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি হাড়ের ঘনত্ব বাড়াতে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। স্ট্রবেরি একটি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর ফল, যা নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। তবে যাদের স্ট্রবেরি থেকে অ্যালার্জি আছে, তাদের এটি খাওয়া উচিত নয়। স্বাস্থ্য সম্পর্কে এমন নতুন নতুন তথ্য পেতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।